মাত্র দেড় কিলোগ্রামের মস্তিষ্কে রয়েছে অন্তত ছিয়াশি বিলিয়ন নিউরন বা স্নায়ুকোষ। আট হাজার ছশো কোটি নিউরনই আমাদের ব্রেনের সব তথ্য সঞ্চিত রাখত বলে মনে করা হতো। কিন্তু এবার এক নতুন রহস্যের হদিস দিলেন গবেষকরা। সম্প্রতি ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অব টেকনোলজির গবেষকরা একত্রিত হয়ে ব্রেন নিয়ে একটি গবেষণা করছেন। তাতে মস্তিষ্কের অ্যাস্ট্রোসাইট নামের একটি বিশেষ কোষকে গুরুত্ব দেওয়া হচ্ছে। এই কোষগুলি দেখতে তারার মতো হয়। এতদিন মনে করা হতো এরা নিউরনের সহায়ক হিসেবে কাজ করে। নিউরন পরিষ্কার করা, রক্ত সঞ্চালন ঠিক রাখার মতো কাজগুলি এরা করে থাকে। তথ্য সঞ্চয়ের ক্ষেত্রে এদের কোনো ভূমিকা নেই। কিন্তু বর্তমান গবেষণা জানাচ্ছে অ্যাস্ট্রোসাইট সম্পর্কে এই ধারণা ঠিক নয়। এমআইটির গবেষকরা একটি আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্ক তৈরি করেন। তার মধ্যে দিয়ে কীভাবে তথ্যের আদান প্রদান হচ্ছে সেদিকে নজর রাখা শুরু হয়। তখনই দেখা যায় অ্যাস্ট্রোসাইটের গুরুত্ব। নিউরন সাধারণত ইলেকট্রিকের মাধ্যমে তথ্য আদান প্রদান করে, কিন্তু অ্যাস্ট্রোসাইট তথ্য আদান প্রদান করে ক্যালসিয়ামের মাধ্যমে। আর্টিফিশিয়াল নিউরাল নেটওয়ার্কে দেখা গিয়েছে অ্যাস্ট্রোসাইট তথ্য সঞ্চয় করতেও জানে, নিউরনকে এই ব্যাপারে সাহায্য করে। এখান থেকেই যুগান্তকারী হয়ে উঠেছে এই আবিষ্কার।